নমস্কার বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমাদের যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত আমাদের Darjeeling Himalayan Railway, সেই রেলওয়েরই যে হেরিটেজ রয়েছে টয় ট্রেন, সেই টয় ট্রেনের ভেতরে রয়েছে। এই যে দেখুন টয় ট্রেনের যে ভেতরের চিত্রটা, এখানে দেখুন এটা হচ্ছে আমাদের টয় ট্রেনের যে প্যাসেঞ্জার বগি, তার ভিতরের ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন আমাদের প্রত্যেকটা প্যাসেঞ্জারের যে সিট ক্যাপাসিটিগুলো রয়েছে, এখানে অলমোস্ট 1 2 3 4 3 7, 7 4 28, 2 30, 30 জনের সিট ক্যাপাসিটি রয়েছে। এক একটা বগিতে আপনারা 30 জন বসতে পারবেন। তো বর্তমানে যেহেতু বর্ষাকালে এনজিপি টু দার্জিলিংয়ের যে টয় ট্রেন পরিষেবা সেটি বন্ধ রয়েছে, বর্ষাকাল শেষ হলে আবার চালু করে দেওয়া হবে। তবে দার্জিলিং টু দার্জিলিং যে জয় রাইড সেটা কিন্তু চালু রয়েছে। আপনারা চাইলে দার্জিলিং টু দার্জিলিং যে জয় রাইড সেটা কিন্তু করতে পারবেন, যার ফেয়ার অলমোস্ট 1000 টাকা নেওয়া হয়। তো এই টয় ট্রেনের যদি আপনারা আনন্দ নিতে চান তাহলে কিন্তু আপনাদের অবশ্যই একবার এই Darjeeling Himalayan Railway কিন্তু আসতে হবে।